আজ সকাল থেকে তিতিন খুব কাঁদছে, কেউই তার কান্না থামাতে পারছে না। তিতিনের বোন মুনমুন তার পুতুল এনে দিল। তিতিন পুতুল ছুঁড়ে ফেলে দিল। মন খারাপ করে মুনমুন জানালার পাশে এসে দাঁড়ালো। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো। একটা গাছের ডাল কুড়িয়ে এনে মুনমুন বাবাকে বলল তাকে সাহায্য করতে। গাছের ডালের সাথে লাগবে রঙিন কাপড়, কয়েকটি ছিপি, হাতুড়ি, পেরেক, সুতা, কাঁচি। শুরুতে বাবা বোতলের ছিপিগুলোর মাঝখানে পেরেক দিয়ে ফুটো করলেন। ছিপিগুলোর ভিতর দিয়ে সুতো ঢুকিয়ে একটা মালা বানালেন। গাছের ডাল বিভিন্ন রঙের ফিতা দিয়ে পেঁচিয়ে দিলেন এবং ফিতার শেষ অংশ বেঁধে নিলেন। এবার ছিপির মালাটি গাছের ডালের সাথে বেঁধে দিলেন। তৈরি হয়ে গেল রঙিন ঝুনঝুনি। ঝুনঝুনি হাতে দেবার পর তিতিন কান্না ভুলে হেসে উঠল। বাড়ির সবাই দারুণ খুশি।